Hey guys, good morning, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। Welcome to my new video. তো গাইস, সকালবেলা উঠাই ঘুমের থেকে, ঘুম তো ভাঙতেছে না, কি আর করা যাবে, তাও ঘুমেতে উঠাই ভাই আমি ব্রাশ করতেছি, কারণ আমার ঘুমেতে উঠে ব্রাশ করা লাগবে, নাহলে ভালো লাগে না। এর লাগে আমি ব্রাশটা নিলাম, ব্রাশটা নিয়ে যেতেছি এখন ব্রাশ করার লেগে এখান থেকে পেস্টটা নিয়ে নিলাম। পেস্টটা নিয়ে এখন ব্রাশটার লগে লাগাইয়া এখন যেমন হইতেছে একটু পানি ভিজার লেগে এখন ব্রাশটা পানিতে ভিজাই দিব। পানিতে ভিজে নিলাম, নিয়ে অন্তত একটু দুইটা তিনটা ডলা দিলাম, একটু দাঁতটা পরিষ্কার করলাম, করে যাইতেছি হইতেছে এখন যেমন হইতেছে আমরা দুজনে নামাজে। মুরসাইন ব্রাশ ট্রাশ করে একবার ওয়াশ টশ হয়ে নিছে। এখন যাইতেছি আমরা দুজনে নামাজে। তো গাইস, আমাকে নামাজ টামাজ পড়া শেষ, এখন যেমন হইতেছে বাসায়, কারণ বাসায় যে গোসল টোসল করতে হইব, কারণ আজকে আমাকে অফিস আছে, আমার অফিস আছে। দেখেন সকাল হয়ে গেছে পুরো নামাজ পড়ে বেরাইতে বেড়াইতেই। মুরসাইন কিন্তু গোসল করার লেগে পুরো প্রস্তুত, গেঞ্জি মেঞ্জি খুলে লাইছে। আর হইতেছে ঠান্ডা পানি দিয়ে গোসল দেন, প্রতিদিন আরো গরম পানি করে দেওয়া লাগে, কি আর করা যাবে গাইস। এখন ছোট পিচ্ছি, আর যেমনি চাই এমনি দেওয়া লাগে। আর এর লেগে আমি গরম পানিটা ঢালিয়া দিলাম, কি আর করা যাবো, গরম পানি দিয়ে গোসল দেয় প্রতিদিন, তাও আলসেমি করে মাঝে মাঝে দেয় না। তারপরে আমার গোসল করা লাগবো। তো গাইস, আমি গোসল টোসল করে নিলাম। ও খাওয়া দাওয়া চালু চালু বাইরে হইব, কারণ হইতেছে মনে করেন যে চালু যাইতে বানালে লেট হয়ে যাবো গা। মুরসাইন আজকে আমার লগে যাবো, আমাকে অলরেডি অফিসে গেছে গা। আমাকে তরকারি দেন মাছ দিয়ে আনছে, কি কি জানি আমি জানি না, এটি আমি লয়ে যাবো অফিসে। তো গাইস, এখন বাইরে আমার থেকে গাইস আমরা বাইরে পড়ছি অফিসে যাওয়ার উদ্দেশ্যে, আমি আর মুরসাইন যাবো মাদ্রাসায়, দুই ভাই এক লগে বাইরে পড়ছি। ও এখন আমার লগে যায়, আম্মুর লগে যায় না, কারণ আমি একটু দেরিতে পারি না, আমার ডিউটি হইতে 4টা থেকে 7:30 বাইরে, এর লেগে আম্মু যায় একটু সকালে, এই লেগে আমার লগে বাইরে। আর দেন সূর্যটা দেন, সূর্য সুন্দর মতো বাইরে হইতেছে, কিন্তু তেমন একটা তাপ নাই। তো গেছে আমি একটু আগাই নায়া পড়ছি পকেট গেট। এখন মোরসাইন এন থেকে বিদায় দিতে হইব, কারণ ওর মাদ্রাসা একটু সামনে, আমি অত দূর আগাই দিতে পারবো না, কারণ আমি অলরেডি লেট হয়ে গেছি গা। এর লেগে বললাম ঠিক আছে ভাই, তাহলে তুমি যাও গা, আল্লাহ হাফেজ। আর হইতেছে ওই যাইতেছে গা। আর আমি এখন আমার এখন ঢুকতে হইব পকেট গেটের ভিতরে গাইস। আর পকেট গেটের ভিতরে ঢুকি আগে, মানে ইপিজেডের ভিতরে ঢুকিয়ে ঢুকে আপনাগুলো হইতেছে। আমি কিন্তু ঢুকে পড়ছি ইপিজেডের ভিতরে। আর ইপিজেডের ভিতরে মানুষ দেখেন ভাই, পুরো মৌমাছির মতো যাইতেছে সবাই সবার অফিসে। মানে এই সাইডে ফ্যাক্টরি একটা বড়, তো এই লেগে মনে করেন সব মানুষ এদিকে যাইতেছে। মানে এখন ডিউটি হইতে 4টা থেকে, এই লেগে সবাই দৌড়ে দৌড়ে যেতেছে। আর আমাকে অফিস দেখেন কিরকম যে গাইস, এখন আমাকে ঢুকতে হইবে ফ্যাক্টরির ভিতরে। চলেন গাইস, আমরা তাহলে ফ্যাক্টরির ভিতরে ঢুকিয়ে ঢুকে দেখি কি অবস্থা, কোনে কাজ কাম দেয় না দেয় জানি না সঠিক। আগে ফ্যাক্টরির ভিতরে ঢুকিয়ে ঢুকে দেখি কোনে কাজ কাম করতে দেয় না দেয়। তো গাইস, আমি কিন্তু ঢুকে পড়ছি ফ্যাক্টরির ভিতরে। আর দেখেন এটা হইতেছে পেডিং সেকশন, ঠিক আছে, এগুলো হইতেছে পেডিং হইতেছে। আর আসাদুল ভাই দেখেন, আগে আমরা দুই ভাই এক লগে কাজ করছি, এখনো কাজ করুম, কিন্তু এখন ডাল সিজন তো এই লেগে মনে করেন যে আমাকে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করাইতেছে। যখন সিজন আইবো তখন আবার আমাকে এগুলাই করা লাগবো, মানে প্যাডিং সেকশনে এগুলা প্যাক করা লাগবো, তারপরে সেই মালগুলো নামান লাগবো। এটা আপনারা কইলে হয়তো বা বুঝবেন না, যারা চিনে হেরা বুঝবো, যারা চিনে না হেরা বুঝবো না কইলেও। তো এরা এই দেখে এটি কাজ কাম করতেছে, কারণ আমাকে ওই সাইডে আমাকে তো এনে থাকা লাগতেছে না, আমাকে কাজ হইতেছে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর বাইরের কাজ কাম দেখলাম আর আপনাকে জানাই দিলাম। এই যে এমনি করে এটি নামায় নামায় তারপরে হইতেছে আপনার রুলগুলা দুই ভাগ হয়ে থাকে অটোমেটিক, ওটা তারপরে প্যাক করে রেডি করে রাখা দেয়। নাইস হইতেছে আমরা এই 3 দিন যে জায়গায় কাজ করলাম আর কি, এই জায়গায় এলাম। দেখেন আমরা এই 3 দিন এই পুরোটা ক্লিয়ার করে লিছি, পুরো চিকচিকা বানাই লিছি। মানে আগে আসলে কেমন, এখন হয়েছে কেমন দেখেন, আগে আসলে এরকম কিছুটা, আর এখন হয়েছে এরকম, কতটা ডিফারেন্স দেখছেন। এটা হইতেছে আপনার রেজিং রুম, ঠিক আছে। এই জায়গায় আপনার ওই কেমিক্যালটা ডাইলা, এই কেমিক্যালটা ওই পেডিং এর উপরে দেয়, তাইলে মনে করেন যে জিনিসটা হার্ড হয়। আগে তো সফট থাকে, ওটা আপনাকে পরে জানাই দিব অন্য কোনো ভিডিওতে।
গাইস, প্রথমে তো ভাবছিলাম যে অন্য কোনো জায়গায় গিয়ে আজকে হয়তো বা কাজ দিব, কিন্তু আমাকে কাজ দিছে এই জায়গায়, এই রুমেই হইতেছে। এই এখন এই ময়লাগুলো উঠাইতে, কারণ অফিসে কাজ কাম নাই তো ভাই, যে ফাও কাম করাইতেছে, বুঝেন নাই, ফাও পরিষ্কার পরিষ্কার করে করাইতেছে। কি আর করা যাবে গাইস, আমরা এডি করি। আর এটা হইতেছে আমগো অফিসের ক্যান্টিন রুম, জানে যে জায়গায় আমরা খাওয়া দাওয়া করি সবাই আর কি। ব্যাগ ট্যাগ দেখেন সবাই রেখে দিছে, ব্যাগ টেহারও জায়গা আছে হালকা পাতলা। ছোটখাটো অফিস তো ভাই, এর লেগে মনে করেন যে তেমন একটা ভিআইপি না, মানে নর্মালি, কিন্তু আমাদের কাছে ভালোই লাগে, কারণ সবকিছু আমাকে নিজেদের মতন, মানে যেমন করে দরকার আর কি। এই জায়গায় আইতে হইবো আমাকে কিছুক্ষণ পরে খাওয়ার লেগা, কারণ এখন আমাকে লাঞ্চ টাইম হয় নাই। আর কিছুক্ষণ পরে লাঞ্চ টাইম মানে হয়ে যাবো গা। আমরা 1টা 1:30 বাজে কিংবা 12:30টায় খাইতে আহি, যখন খাইতে আহি তখন আপনাকে দেখাই দিব নি। তো গাইস, আমরা যে কাজটা করতেছিলাম আর কি, এটার উপরে যে ময়লাগুলো আসলে এগুলো উঠাইতেছিলাম, এগুলো আমাকে উঠানোর শেষ লাঞ্চের আগেই, কারণ আমাকে লাঞ্চ টাইম মোটামুটি হয়ে গেছে, চলেন আমরা এখন খাইতে যাই। তো গাইস, আয়া পড়ছি খাইতে, সবাই সবার মতো খাইতেছে, দেখেন আমিও খাইতেছি। মানে কিরকম যে গাইস, খাইতে তো ক্ষুধা লেগে গেছে, আর আমাকে লাঞ্চ টাইম চলতেছে এখন। খাওয়া শেষ করে তারপর আপনাগুলো দেখা হইতেছে। তো গাইস, খাওয়া দাওয়া শেষ করার পরে ভাবছিলাম তো কি যে কাজ কাম দিব সঠিক জানতাম না, কিন্তু আমাকে কাজ কাম দিছে যে 3 নম্বরে এই সাইডে যে রেজিন রুমটা আছে, এটা আমাকে এখন পরিষ্কার করতেছে ভাই, কিন্তু পরিষ্কার করা অলরেডি শুরু করে দিছে, আর আমি ভিডিও করে আপনাকে দেখাইতেছি। এখন এটি আস্তে আস্তে পরিষ্কার টরিষ্কার করি। তো গাইস, কাজ করতে করতে রহিম আইসা হাজির। রহিম কইতেছে, "বন্ধু, তোরা আমি খুঁজলাম অনেক জায়গায় কিন্তু পাইলাম না, তোরা যে জায়গায় দিছে আমি সঠিক জানি না।" তারপর দেখলাম হাই করে দিতে, হাইটাই করে দিল। আর এগুলা কাজ কাম আমাকে এখন করতে হইব, পুরোটা ক্লিয়ার করতে হইব, কারণ অফিসে বেশি একটা কাজ নাই, এর লেগে এডি করতেছি দুই ভাই মিলা। মোটামুটি দেখেন আমরা ক্লিয়ার করে লাইছি কিন্তু। তো গাইস, আমি কিন্তু বাইরে পড়ছি অফিস থেকে, এখন যাইতে হইবো আমাকে বাসায়। তো গাইস, বাসা যাওয়ার আগে মুরসাইনে নিতে হইব মাদ্রাসা থেকে, কারণ সকালে মাদ্রাসায় রেখে গেছি, চলেন তার আগে মুরসাইনে নিতে যাই। তো গাইস, আমরা কিন্তু আয়া পড়ছি মুরসাইনের মাদ্রাসার সামনে, এখন ওর মাদ্রাসার ভিতরে ঢুকতে হইব। যাই দেখুন যাই খেলতেছে শিওর। প্রতিদিনই ভাই কাবাডি খেলা পুরো শরীর মাইল মাইখা শেষ করে লাই, কাপড় চোপড় একদিনও ঠিক রাখে না, জুব্বা টুব্বা মাইখা পুরো বাসায় জায়গা। আর মন মাদ্রাসায় খেলার সময় এই জন্য সব ছাত্ররা দেখেন খেলতেছে। আর মনে করেন যে সবাই সবার মতো করে খেলতেছে, কেডা কোনে দৌড়াইতেছে, কেডা কার লগে খেলতেছে তার লগে ঠিক নাই। আর মুরসালিন আমার দেখে দৌড়াইয়া পড়ছে, আর জুতা খুঁজতেছে দেখেন কেমনে। ওই প্রতিদিন জুতা রাখে, আমি কইতেছি আজকে জুতা হারাইছে, কয় না জুতা হারাই না, রাখছি সামনে। প্রতিদিন জুতা হারা জায়গা কেউ না কেউ নিয়ে জায়গা, মানে কোনো রাহে কইতে পারে না। মুরসালিন মাদ্রাসা কিন্তু অনেক বড় হইছে, আগে এত বড় আসলো না, আগের থেকে অনেক ছোট আসলো, এখন কিন্তু অনেক বড় হইছে, মানে অনেক বড় মাঠ, গাছ গাছালি লাগাইছে নতুন নতুন। আর জুতাটা নিয়া যাইতেছে এখন হাত পা ধুইতে, ধুইয়া এই যে দেখেন মুরসালিন হাত পা ধুইতেছে, মানে কি ধুইলো না ধুইলো জানি না, খালি পানি একটু ছাইরা ধুইয়া আয়া পড়তেছে দৌড় দিয়া। দৌড় দিয়ে আহার পরে জুব্বাটা নিয়া এক রুম থেকে বাইরেতেছে, আরেক রুমে যাইতেছে, ব্যাগ নিতেছে, আরেক রুম থেকে ভাতের বাটি নিতেছে, মানে কোনটা কোনে রাখছে তার ঠিক নাই। এক একটা জিনিস এক এক জায়গায় রেখে দিছে। পরে দুই ভাই মিলে বাইরে পড়লাম বাসার উদ্দেশ্যে। বাসায় যাইতেছিলাম আর জিগাইতেছিলাম আজকে কি কি পড়লা, কি কি পড়াইলো, কইতেছে যে হ্যাঁ সবকিছুই পারছে। আমি বললাম সবকিছু পড়া দিতে পারছে? কয় হ্যাঁ পারছি। কোন কোন সাবজেক্ট ক্লাস হয়েছে না হয়েছে এটা জিগাইলাম, কয় হ্যাঁ সবই ক্লাস হয়েছে। আবার কইলাম যে আরবি পড়া কতদূর কি হয়, কিন্তু কোরআন শরীফ ধরছে ভাই, কিন্তু এখনো খতম দিতে পারতেছে না, কি পড়ে না পড়ে আল্লাহ জানে। আর যাওয়ার সময় দেখি যে রাজ্জাকে বালু মাঠে খেলতেছে গাইস। পোলাটাই কিন্তু ভাই পায়ে ব্যথা পাইছে ভাই, পা ধরে <laughs> নাচাইতেছে। আর ওই কইলাম হাই করে দাও, ভাই হাই করে দিল। তারপরে ওই যে দেখেন শাকিল বালুর ভিতরে বয়ে রইছে, ওই কিন্তু খেলতেছে। আমার কইতেছে খেলবো না, আমি কইলাম না ভাই আমি খেলবো না, এখন বাসায় যাওয়া লাগবে, কারণ মাত্র আমি অফিস থেকে আইছি, বাসায় যাই ফ্রেশ ট্রেশ হইতে পার কিছু কাজ কাম আছে এটি করতে হইব। পরে আমি ওখান থেকে বাইরে পড়লাম বাসার উদ্দেশ্যে, আর বিদায় দিয়া কইলাম যে রাইতে দেখা করো আমার লগে, কয় আচ্ছা ঠিক আছে। তো গাইস আয়া পড়ছি বাসায়, আর আজকে ভিডিওটা এই জায়গায় এন্ড করে দিতেছি। দেখা হইব আপনাগুলো নেক্সট কোনো ভিডিওতে। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হইব আপনাগুলো নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, bye.